হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে এমন একটা অ্যাপস নিয়ে আসলাম, সেই অ্যাপস দিয়ে আপনারা প্রতিদিন লুডো খেলে ইনকাম করতে পারবেন। 200 থেকে 500 টাকা ইনকাম করতে পারবেন প্রতিদিন গেম খেলে। তো অ্যাপস কীভাবে ডাউনলোড করবেন আমি ভিডিও পিন কমেন্টে দিয়ে দেবো অ্যাপসের লিঙ্ক। তো অ্যাপসের ভিতরে ঢোকার পরে এরকম একটা অপশন আসবে, অ্যাপসের নাম হচ্ছে পিএলপি ক্লাব। তো যেহেতু এখানে আপনার কোনো অ্যাকাউন্ট না, এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে আপনার একটা রেজিস্ট্রেশন অ্যাকাউন্ট খুলতে হবে। তো এখানে আপনার ফুল নামটা দিয়ে দিবেন, তারপরে নিচে লাস্ট নেম দিয়ে দিবেন, তারপর এখানে আপনার একটা ফোন নাম্বার দিয়ে দিবেন, তারপরে এখানে একটা নিচে ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, তারপরে ইন্টার পাসওয়ার্ড একটা দিয়ে দিবেন, তারপরে নিচে সেম পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। সেম পাসওয়ার্ড দেওয়ার পর এরপরে নিচে একবারে দেখেন যে রেফার কোড, রেফার কোড আপনারা দিলেও দিতে পারেন, না দিলেও না দিতে পারবেন। যেহেতু আমার এখানে রেফার কোড নাই কোনো, তো আমি রেফার কোডটা দিছি না। তারপরে এখানে সবগুলা ঠিকঠাকভাবে দেওয়ার পর এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করে দিবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করার পর আপনার অ্যাকাউন্টটা দেখবেন সাকসেসভাবে সম্পূর্ণ ক্রিয়েট হয়ে গেছে। এখানে দেখেন অ্যাকাউন্ট ক্রিয়েট হওয়ার পর আপনাদের সামনে এরকম একটা নোট নিয়ে আসবে। তো এটা একটু আপনাদেরকে পরে শোনাই। এখানে বলছে প্রথম ডিপোজিট বোনাস 20%, 100 টাকা ডিপোজিট করলে 120 টাকা পাবেন, সর্বনিম্ন 100 টাকা ডিপোজিট করতে হবে। এছাড়াও 8000 টাকা ফ্রি গিফট মানি উইনার 10 জন হবেন। বিগো টুর্নামেন্ট অংশগ্রহণ করতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন, রেজিস্ট্রেশন লিঙ্ক দেওয়া হয়েছে। উত্তরণ সার্ভিস সর্বমোট 5 মিনিট শুধুমাত্র বিকাশে। ম্যাচ বুকিং নিয়ে সময় খেয়াল রাখুন, নোটিফিকেশন নাও পেতে পারেন, কিন্তু রুম কোড সময় মতো গ্রহণ করুন। তো এখানে বলছে আর কি, আপনি ওদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন আর ওখান থেকে একটা রুম কোড দিবে, আর ওইখান থেকে আপনারা ফ্রিতে 10 জন উইনার হবেন, 10 জনের মধ্যে 8000 টাকা করে 10 জন কিন্তু পাবে। কীভাবে ওদের টেলিগ্রামে জয়েন হবেন? টেলিগ্রামে জয়েন হওয়ার জন্য ওদের উপরে দেখেন অনেকগুলো ব্যানার যাইতেছে, এখানে ওদের টেলিগ্রামের ব্যানার আছে, দেখেন টেলিগ্রামের ব্যানার। তো ওইটাতে একটা ক্লিক করে দেবেন। টেলিগ্রামের ব্যানারের উপরে ক্লিক করলে আপনাদেরকে ওদের যে টেলিগ্রাম আছে না, ওই টেলিগ্রামে নিয়ে হবে, ওখানে জয়েন হবেন। দেখেন আমি এখানে ব্যানারে একটা ক্লিক করছি, ডিটেলস সম্পূর্ণ বলা আছে, ওরা কি কি অফার দিছে, এখানে কি কি কাজ করতে পারবেন সবগুলো এখানে বলা আছে। আমি একটু পরে শোনাই। এখানে দেখেন লেখা আছে যে ধামাকা রেফার বোনাস, এখানে কিন্তু প্রতি রেফার পাবেন 5-50 টাকা করে, অর্থাৎ প্রতিজনকে আপনি রেফার করলে পাবেন 5-50 টাকা। তারপর এখানে নিচে দেখেন শর্তগুলো দিয়েছে, দেখেন এখানে একটু আমি পরে শোনাই আপনাদেরকে। এখানে দেখেন একজন একটি প্লেয়ার রেফার করলে আপনি পাবেন 50 টাকা। জন প্রতি যাকে রেফার করবেন সে সর্বনিম্ন 100 টাকা ডিপোজিট করে একটি পেইড ম্যাচ বুকিং নিয়ে খেলতে হবে এবং অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে হবে।
তাহলে আপনি পাবেন 50 টাকা এবং সে যদি আপনার রেফার কোড ব্যবহার করে তাহলে আরও অতিরিক্ত অ্যাড হবে 5 টাকা, মোট 550 টাকা। দেখেন এখানে বলছে আপনি যদি একজন অ্যাক্টিভ রেফার করতে পারেন এবং আপনার রেফার কোড দিয়ে যদি একজন লগ ইন করে এবং সে যদি 100 টাকা ডিপোজিট করে আপনার এর মধ্যে পাবেন 550 টাকা, বুঝতেই পারছেন। তো তারপর এখান থেকে আমি একটু নিচে আর একটু পরে শোনাই, এখানে তো পড়লাম ওই। তো এখানে কি কি সুবিধা আছে আমি এখানে দেখাই দিচ্ছি। দেখেন এখানে আছে যে বেশি বেশি রেফার করুন, বেশি বেশি ফ্রি ইনকাম লুফে নিন, সময় সীমিত, যত রেফার তত বেশি ইনকাম। তো এখানে অলরেডি টেলিগ্রাম চ্যানেলে বলেই দিয়েছে। তারপর অনেক নিচে অনেকগুলো স্টোরি আছে, এখানে পড়তে পারবেন ওদের সাইড থেকে কি কি ইনকাম করবেন এবং ইনকাম করতে হলে কি কি করতে হবে এবং কিভাবে টাকা উইথড্র দেওয়া, সবগুলো এখানে বলা আছে। যেহেতু আমি এখানে কোনো কিছু পড়ছি না, আমি এখন দেখাচ্ছি আপনাদেরকে। এবার আপনি অ্যাপসে যাবেন, অ্যাপসে যাওয়ার পর যে অ্যাপসের নিচের দিকে যে মেনু বলে একটা আইকন আছে, যে মেনুতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন যে রেফার অ্যান্ড ইরান, তো রেফার অ্যান্ড ইরানে একটা ক্লিক করে দিবেন। এটা ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে আপনার যে রেফার লিঙ্কটা আছে, এই লিঙ্কটার মাধ্যমে আপনি কিন্তু এখানে বন্ধু বান্ধবকে যোগ করাইতে পারেন অথবা শেয়ার করতে পারবেন। এখানে অটোমেটিকলি লিঙ্ক শেয়ার করতে পারবেন। এখানে এই লিঙ্কটা কিন্তু বন্ধুদের মাঝে শেয়ার কইরা আপনি কিন্তু অনেক টাকা ইনকাম করতে পারবেন। তারপর আমি এখানে দেখেন এখান থেকে টাকা কীভাবে উইথড্র করবেন, ডিপোজিট করবেন। তারপর এখানে দেখেন যে উপরে দ্বিতীয় নাম্বার আছে যে ওয়ালেট, ওয়ালেটে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন অনেকগুলা ভিডিও আছে কীভাবে টাকা অ্যাড করবেন, এখানে একটা ভিডিও আছে দেখেন। তারপর নিচে আছে কীভাবে ম্যাচ ও জয়েন হবেন, তারপর আছে কীভাবে লুডো ম্যাচ খেলবেন। তো এখানে তিনটা ভিডিও আছে, আপনার যে ভিডিওটা মন চায় ওই ভিডিওটা দেখতে পারবেন। আপনারা যে যদি কিছু না বুঝেন বা কীভাবে খেলবেন ওইটা না বুঝেন, আপনারা ভিডিও দেখতে পারেন। অর্থাৎ আমি ভিডিও দেখাই দিচ্ছি, আমারটা না বুঝলেও ওদের ভিডিও দেখতে পারেন। তারপর এখানে আপনারা টাকা অ্যাড করার জন্য অ্যাড মানিতে একটা ক্লিক করবেন। অ্যাড মানিতে ক্লিক করার পর এখানে বলছে যে বিকাশ, নগদ, রকেট কোন কোন মাধ্যমে আমরা টাকা ওদের কাছ থেকে যে ডিপোজিট করব, আমরা টাকা সেন্ড মানি করতে হবে, অবশ্যই সেন্ড মানি করতে হইব। তো এখানে বিকাশ দিয়ে দিলাম আমি, যেহেতু বিকাশ বাংলাদেশের মধ্যে সব থেকে বেশি ইউজার। তো এখানে বিকাশ নাম্বারটা বলতেছে আর কি, আমার যে বিকাশ নাম্বারটা, যে নাম্বার থেকে আমি ওদের টাকাটা পাঠাইছি ওই নাম্বারটা এখানে দিতাম বলছে। দিয়ে ধরেন আমি একটা নাম্বার দিয়ে দিলাম, যেহেতু আমি টাকা পাঠাইছি না। আর নিচে আছে অ্যামাউন্ট, আমি কত টাকা পাঠাইছি এখানে দিতাম বলছে। ধরেন আমি এখানে 100 টাকা দিছি, 100 টাকার নিচে কিন্তু আপনারা কোনো ডিপোজিট করতে পারবেন না, মিনিমাম 100 টাকা ডিপোজিট করা পারবেন। তারপরে সবগুলা ঠিকঠাক হয়ে ফেললে এখানে ভেরিফাইতে ক্লিক করে দিবেন, দেখবেন 2 থেকে 3 মিনিটের ভিতরে আপনার টাকাটা অ্যাড করে দিয়ে দিছে। যেহেতু আমি করছি না, তারপরও আমি এখানে দেখাইলাম। তারপরে এবার আপনার এই টাকা কীভাবে আপনারা উইথড্র করবেন, আপনারা এখান থেকে ইনকাম করার পরে কীভাবে আপনার টাকা নিজের বিকাশে নেবেন আমি এখানে দেখাই দিচ্ছি। এখান থেকে টাকা উইথড্র করার জন্য এখানে দেখেন অ্যাড মানির উপরেই লেখা আছে যে উইথড্র, তো উইথড্রতে একটা ক্লিক করে দিবেন। আমি এখানে দেখেন উইথড্রতে একটা ক্লিক করে দিচ্ছি।
দেখেন উইথড্রতে ক্লিক করার পর এখানে আমাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসবে। এখানে বলছে আমরা কোন কোন মাধ্যমে টাকাটা নিতে চাই, বিকাশের মাধ্যমে টাকা নিব নাকি নগদ নাকি রকেট। যেহেতু আমি বিকাশ সিলেক্ট করে দিছি। তারপরে সবার উপরে আছে নাম্বার, আমি কোন নাম্বারে টাকাটা রিসিভ করব। তারপর নিচে আছে অ্যামাউন্ট, মিনিমাম 200 টাকা অ্যামাউন্ট টাকা লাগবে, 200 টাকার নিচে কিন্তু উইথড্র করা যাবে না। 200 টাকা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে উইথড্র দেওয়ার পরেই কিন্তু দেখবেন 5 থেকে 6 মিনিটের ভিতরে আপনার টাকাটা বিকাশে চলে আসবে। যেহেতু আমার এখানে জিরো ব্যালেন্স, তার জন্য আমি এখানে উইথড্র দিলেও উইথড্র হবে না, তো সবাই বুঝতেই পারছেন। তো এবার দেখায় আপনাদের কীভাবে লুডো খেলে ইনকাম করবেন, ডাবল ইনকাম করবেন, 200 থেকে 500 টাকা ইনকাম করবেন কীভাবে লুডো খেলে। তো চলেন একটু দেখাই নেই। তো লুডো খেলে ইনকাম করার জন্য আপনি একটু ব্যাক দিবেন, ব্যাক দিয়ে প্লেতে আসবেন, আসবো এখানে দেখেন লুডো মেম্বার্স, লুডোতে ক্লিক করার পর এখানে দেখেন যে সবার উপরে একটা অপশন আছে যে 210 টাকা, 380 টাকা। তারপর এখানে দেখেন 210 টাকা দামে একটা ম্যাচ খেললে এখানে জিতলে আমি পাবো 380 টাকা, মানে অনেকটাই লাভ হবে আমার। তারপর এখানে দেখেন 85 টাকার একটা ম্যাচ, 85 টাকা দিয়ে আমি একটা ম্যাচ খেললে এই ম্যাচটা যদি আমি উইন হই তো এখানে পাবো আমি 150 টাকা। এখানে দেখতেই পাচ্ছেন 85 টাকা দিয়ে আমি কিন্তু অনেক ডাবলের ডাবল পাইতেছি 150 টাকা। তার নিচেগুলো অনেকগুলো আছে, তার নিচে আমি যদি আপনাদেরকে মাঝে আরেকটাই দেখাই, তো এখানে দেখেন একটা আছে 270 টাকা, যদি আমি একটা ম্যাচ খেলি তো আমি ম্যাচে উইন হই তার জন্য পাবো আমি 500 টাকা কিন্তু পাবো। তার নিচে অনেকগুলো আছে দেখতে পাচ্ছেন, এখানে অনেকগুলো ম্যাচ আছে, আপনার যেইটা ভালো লাগে ওইটা খেলতে পারবেন। তারপরে এখানে আমি একটা লাস্টে একটা দেখাই, দেখেন এখানে যে শুধুমাত্র 550 টাকা দিয়ে একটা ম্যাচ কিনলে কিন্তু ম্যাচ খেললে আমি যদি উইন ওই ম্যাচটা জিতি এখানে পাবো 100 টাকা। তো আপনারা এরকম ছোটো ছোটো ম্যাচ খেলে কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন ঘরে বসে। এবং আপনারা যদি কীভাবে খেলবেন না বুঝেন তো ওদের ভিডিওতে একটা ক্লিক করবেন, ওরা ভিডিওতে সুন্দরভাবে বুঝিয়ে দিছে কীভাবে খেলবেন, কীভাবে রুম কোড নেবেন, এখানে বলে দিছে। এখানে আপনাদের ওদের ভিডিওটা দেখতে পারবেন আপনারা। তো লুডো খেলে কীভাবে ইনকাম করবেন আশা করি সবাইকে বোঝাইতে পারছি। আর আমি কিন্তু ইউটিউবে সময় দিতে পারছি না, কারণ এই চ্যানেলে ভিডিও আপলোড করতে পারছি না, কারণ আমি অনেকটাই বিজি থাকি। বিজি থাকার পরও কিন্তু আমার যে একটা ওয়েবসাইট আছে ওইটার মধ্যে আমি কিছু ফ্রিল্যান্সিং করি, তার জন্য কিন্তু আমি ইউটিউবে সময় দিতেছি না। আশা করি সামনে থেকে ইউটিউবে সময় দিব। আশা করি সবাই ভালোভাবে সাপোর্ট করবেন, না হলে আমার চ্যানেলে ডাউন হয়ে যাবে। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।